সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভরমত ফিরে নিত চারু খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिरम राग जगह के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तारापटे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन तीरताई। सूरज चले आकाश में कर शब्द विलास, धाम धाम निरखा चले पावे निज घर बास। यू आशा मेरे मन बसे रहे चित्त उदास, बिना सुनो कृपा करो दीजे चरण निवास। तुम बिना कोई समरथ नहीं যাও মাগো দান প্রেম ধার বরখা করো, খোলো অমৃত খান, দীন দয়াল দয়া করো, মেরে সমরত স্বামী সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী, তুম বিনা कोई समरत नहीं। যাও সে মাগো দান প্রেম ধার বরখা করো, খোলো অমৃত খান, দীন দয়াল দয়া করো, মেরে সমরত স্বামী সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। বারবার করো জোর করো, সবিনয় করো উপকার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম গুরু দাতা। কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বল যাও তন্মান আরো চরণ পর, क्या মুখ মে গাও মেহর করি যশ কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী, নিত্য করো তুম সেও অচল ভক্তিময় দেও প্রভু। দীন ধীন নাথ হাত গত মান করো, অব রাখো নিত সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার मैं, প্রভু রাখো মেরি লাজ तुम दाले अब मैं पड़ा। राधा स्वामी गुरु समरथ तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम दार एति विलंब क्यों। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छूटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छूटे सभी उत्पात। बार बार करो जोर करो सभी ना करो उपकार, साधु संगमयी देवनित परम गुरु दातार, साधु संगमयी देवनित परम पितार दाता। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अखण्डमण्डलाकं व्यक्तं चराचरं तत्पदं दर्शितं न तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरास्य ज्ञानाञ्जन शलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्री गुरुवे নমঃ। স্থাবরং জঙ্গম ব্যক্তং যেন কৃষ্ণ চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তলাকাং সচরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। না গুরাধিকং তত্ত্বং না গুরাধিকং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মর্মার্থ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্য গুরুপরম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দ্বন্দ্বৈতং গগন সদৃশং তত্ত্বসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং তুনৈতং সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন ভবের আশা, আজ পানামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুশুদ্ধ ব্যাপ্ত প্রাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় পানন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাস সুত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি ওই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার ব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম জেনে সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত দেবীর প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সেই আচারকে যিনি আচরণ দ্বারা জানা থাকে সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি। যিনি মানুষের জীবন ও বৃত্তিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রতি হৃদয় দীপ্তিমান সেই দেবতাকে নমস্কার করিতেছি।
যা জানা গেছে এবস্পর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলক করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি। যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলক করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতি আব্রহ্ম সহদয়ময় আমার এই উদ্ধাতা আমার সদ্গুরুকে পলিন পরিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাতি আছে তৎসম্বন্ধে জ্ঞানের কারণ যিনি তার নিমিত্ত তদের সহ্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি পৌতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপ্রতীক, হে পুরুষ, আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষ ধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমরক আর্যবাদ জাগো কটুক আর্যজাত, আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোড়া করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মিচ্ছ জানিস তাদের বলে, এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই যমের দালাল কিন্তু সেই, শতশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপন জনমলন, সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে কয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারী, ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জ্ঞানে সে কই হয়, পূর্বতনে মানে না যারা জানিস নিছক মিচ্ছ তারা, 10 বীর সংস্কার মনে রাখিস নিষ্ঠাসা, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্ত্যয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজন। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাধা তার ঘরে। ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে চাই। পিতার শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কোয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর। সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকিয়ে পায়। নিজের ভালো হলে কিন্তু তার আয়ুটি ক্ষয়েই যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা, পিতৃপ্রীতি চারিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনমভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রে শরীরে সুপ্ত থেকে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগতি করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেওয়ার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গর্বিণী, দ্যুতি পেক্ষা স্ফুরক প্রজ্ঞা দুলক দীপক মালিনী। রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রেক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দেয়নি। নবমণ্ডলে সঙ্গে টেকা নাচে রোদলে তারা বালিকা, থির চঞ্চল কত চলিকা, অমর ছন্দে প্রণাবলিকা। ঋষি মানস পতিকা প্রজ্ঞা পূরক জ্যোতিষিকা, দ্রুততা পর বিনয়নী। হোমের অনল নাচে ছল ছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরদিতি দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দু স্মৃত ঢল ঢল। চলে ভাগীরথী ডাকে কল কল সাগর, ধৌত জল জল তুঙ্গ ধবল কীটিনী। অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্ত্র, অমূল্য পোনা জীবন সান্দ্র। আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্য একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়নী। শ্রী শ্রী ঠাকুর।
প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরি, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা রাধা রাধাস্বামী গাইরি। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরী রাধাস্বামী গাইরি, সেই সে মধুর গান বাসিতে তুলিতে তান, আপনি যে রাধাস্বামী গাইরি। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাউরি। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাউরি। মতিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ পারিবে প্রাণী, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধরা, পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগি দিবা নিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই হতাশা। প্রভু তুমি আছো হৃদয় শ্রী শ্রী হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় অনুকূল চন্দ্র ঠাকুর জয় অনুকূল চন্দ্র ঠাকুর জয় অনুকূল চন্দ্র ঠাকুর। শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি।
তুমি যেমনতর প্রকৃত হবে, প্রকৃতি তোমার তেমনতর উপাধি নিশ্চয়ই দেবেন এবং নিজের ভিতরে তেমন অধিকারও দেবেন। ইহা নিত্য প্রত্যক্ষ করছো, নিত্য প্রত্যক্ষ করছো। তবে আর চাইবে কি? তবে আর চাইবে কি? প্রাণপণে প্রকৃত হতে চেষ্টা করো। পড়ে না পাশ করলে কি ইউনিভার্সিটি কাউকে উপাধি দিতে থাকে? ভুলেও নিজেকে প্রচার করতে যেও না বা নিজেকে প্রচার করতে কাউকে অনুরোধ করো না, তাহলে সবাই তোমাকে ঘৃণা করবে। আর তোমা হতে দূরে সরে যাবে। তুমি যদি কোনো সত্য জেনে থাকো, তবে তা যদি মঙ্গলপ্রদ বলে জানো, প্রাণপণে তার বিষয় বলো বা সবাইকে জানতে অনুরোধ করো। বুঝতে পারলে সবাই তোমার কথা শুনবে এবং তোমার অনুসরণ করবে। তুমি যদি সত্য দেখে থাকো, বুকে থাকো, বুঝে থাকো, তবে তোমার কায়মন বাক্যে তা ফুটে বেরোবেই, বেরোবেই, বেরোবে। তুমি তাতে হারিয়ে না যাওয়া পর্যন্ত কিছুতেই স্থির থাকতে পারবে না। সূর্যকে কি অন্ধকারে ঢেকে রাখতে পারে? সূর্যকে কি অন্ধকারে ঢেকে রাখতে পারে? জয় গুরু, জয় গুরু, জয় গুরু।